আর আজ পাঁচটার পাঞ্চে যে বিষয় নিয়ে আলোচনা করব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডে বক্তৃতা এবং সেখানে কয়েকজন এসএফআই সমর্থক, তাদের নানান প্রশ্ন, চিৎকার এবং সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের পাল্টা অভিযোগ, অপমান করার চেষ্টা, দেশের অপমান একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর মাঝখানে এই ধরনের আচরণের ক্ষেত্রে আমরা এই নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে স্টুডিও যারা রয়েছেন একটু আলাপ করে দিই। আমাদের সঙ্গে রয়েছেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আমাদের সঙ্গে রয়েছেন cpim এর shatarup ghosh, bjp র প্রীতম দত্ত রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে অধ্যাপক বিশ্বজিৎ দাস থাকবেন। শতরূপ, যেরকম শমীক ভট্টাচার্য বলেছেন যে এইটা হওয়া উচিত নয়, কোথাও গিয়ে কি মানে হতে পারে ঘরের ইস্যু, ঘরে হাজারো বিরোধ থাকতে পারে, সেটা যখন বাইরে একটা আন্তর্জাতিক মঞ্চে বলছি, কোথাও গিয়ে এটা দেশেরও অপমান হয়ে যায় না?
জাতীয় মঞ্চে, রাজ্যের মঞ্চে যখন কোনো ঘটনা বলা হয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, তখন তার কি পরিণতি হয় সেটা জানার জন্য আজকে এই মুহূর্তে যে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ বাজে, আপনাদের ক্যামেরাটাকে এখান থেকে শিলিগুড়ির দিকে ঘোরান। কোনো ইংল্যান্ড নয়, কোনো আমেরিকা নয়, কোনো গ্রিনল্যান্ড নয়, একেবারে পশ্চিমবাংলার শিলিগুড়িতে ডিওয়াইএফআই উত্তরকন্যা অভিযান করছিল, ডেপুটেশন নিয়ে যাচ্ছিল পশ্চিমবাংলার চাকরি বাকরি কলকারখানার খবর নিতে। রাস্তায় ফেলে পশুর মতো মারা হচ্ছে এই সময় ধ্রুব মীনাক্ষী থেকে শুরু করে ডিওয়াইএফআই নেতা কর্মীদেরকে। এই মুহূর্তে পশ্চিমবাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করলে না একটা শিলাদিত্য চৌধুরী হয়ে যেতে হয়, জেলে চলে যেতে হয়। ওখানে গিয়ে বলছেন যে এখানে কেন প্রশ্ন করছো, আমার রাজ্যে ফিরে গিয়ে প্রশ্ন করো, you are my brothers and sister. Shiladitya Chowdhury যখন প্রশ্ন করেছিল ওকে ব্রাদার মনে হয়নি? মৌসুমী কয়াল, টুম্পা কয়ালকে তো কই সিস্টার মনে হয়নি? তানিয়া ভরদ্বাজ যখন প্রশ্ন করেছিল দেশের মধ্যে তো তখন সিস্টার মনে হয়নি? এখন বড় বড় কথা হচ্ছে, আর আপনি বলছেন ব্রিটিশের কথা। আরে আমি যে পার্টি থেকে এসেছি না, আমার পার্টির নেতা ছিলেন গণেশ ঘোষ, এমপি ছিলেন আমার পার্টির, আন্দামানে জেলে ছিলেন, সেলুলার জেলে বন্দী ছিলেন। আমাদের পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন সুবোধ রায়, প্রভাত চক্রবর্তী, আন্দামানে সেলুলার জেলে জেল খাটা লোক। মুজাফফর আহমেদ, ব্রিটিশের জেলে বছরের পর বছর বন্দী থাকা লোক। হরকিষণ সিং সুরজিৎ, ওই সময় দাঁড়িয়ে যাকে ওই ব্রিটিশ সাম্রাজ্যবাদের চোখে চোখ রেখে তেরঙ্গা পতাকা তোলার লোক। আর আপনি মমতা বন্দ্যোপাধ্যায় এখন বড় বড় কথা বলার চব্বিশ ঘন্টা আগে ওখানে দাঁড়িয়ে বলেছেন ব্রিটিশদেরকে thank you, আপনারা আমাদের বিরাট কল্যাণ করেছেন, ভারতের প্রতিনিধি, ভারতের মানুষ আপনাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিল, ইংল্যান্ডে গিয়ে ব্রিটিশ রাজকে তেল দিয়ে আসুন। ইংল্যান্ড কিসের জন্য কৃতজ্ঞতা জানালেন? ক্ষুদিরামকে ফাঁসি দেওয়ার জন্য? জালিয়ানওয়ালাবাগে গুলি চালানোর জন্য কৃতজ্ঞতা জানালেন? নেতাজি সুভাষ, না আমি আমি আপনার মাঝখানে বলিনি, নেতাজি সুভাষচন্দ্র বোসকে বন্দী করার জন্য কৃতজ্ঞতা জানালেন?
আমি বুঝতে পারছি না, না
ব্রিটিশের গল্প শোনাচ্ছেন। আমি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে বলছেন don't talk of only one caste, I belong to all caste.
বলার বলার
আমি তো বিধানসভায় নেই, স্নেহাশিস বাবু, স্নেহাশিস দা আপনি বিধানসভায় আছেন, আপনি বিধানসভায় দাঁড়িয়ে শুনলেন না কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি হিন্দু, আমি ব্রাহ্মণ, আমাকে এগুলো শিখিও না। আপনার যখন দরকার পড়বে আপনি ব্রাহ্মণ হয়ে যাবেন, আবার যখন বিপদ দেখবেন সামনে পাঁচটা প্রশ্ন করা হবে তখন আপনার আপনি অল কাস্ট হয়ে যাবেন। আপনি নিজের ব্রাহ্মণত্বের দোহাই দিতে পারেন, আপনি নিজের ব্রাহ্মণত্বের বড়াই করতে পারেন, আর আপনাকে যদি দলিত মানুষ, নমশূদ্র মানুষের প্রাণ কেন গেল আপনার পঞ্চায়েতের ভোটে, তাই নিয়ে প্রশ্ন করা হয়, তখন don't talk of one caste, talk of all caste. আর তারপরে আমি দেখছি একটা ছবি দেখাচ্ছেন ওখানে, এই দেখো, what you have done to me, আমার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, মাথা ফাটার ছবি দেখাচ্ছেন। মাথাটা কে ফাটিয়েছিল দিদি? কে ফাটিয়েছিল মাথাটা? লালু আলম।
লাল্লু আলম
লালু আলম কার দলে আছে? কোন দলে আছে?
cpim এর নেতা ছিল, বাদশাহ আলম cpim এর সঙ্গে ছিল, cpim পার্টির সঙ্গে ছিল।
কোন দলে আছে? আজকে কোন দলে আছে এই লালু আলমকে? শুনুন, এ cpim বলেনি, mamata banerjee বলেছিলেন লালু আলম আমার মাথা ফাটিয়েছে। জ্যোতি বসু তাকে গ্রেপ্তার করিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দলে আছেন, দলে নিয়েছেন। আজকে এখানে শ্রেয়াসিতে দাঁড়িয়ে আছেন, আমার বলতে খারাপ লাগছে, বাংলার রাজনীতিতে উনি একজন এক্সেপশনাল ভদ্রলোক, কিন্তু আপনি কিছু মনে করবেন না স্নেহাশিস দা, আমি জানি আপনি যে কথাগুলো বলছেন হয়তো পুরোটা আপনি নিজেও বিশ্বাস করেন না, দলের ডিসিপ্লিনের কারণে আপনাকে বলতে হচ্ছে। আজকে আপনি এবং লালু আলম এক দল করেন, আমি লালু আলমের দল করি না। নিজের দলের লোকের কাছে মার খাওয়ার ছবি ইংল্যান্ডে গিয়ে দেখাচ্ছেন, দেখিয়ে বলছেন যে দেশের বদনাম অন্য কেউ
আচ্ছা
না, আমি আমি আমি
করছে।
আচ্ছা
আমি তাও আপনার সব অভিযোগ দাদা, আমি আপনার সব অভিযোগ মেনে নেব।
শতরূপ অনেকক্ষণ, আর না না অনেকক্ষণ বলেছে, অনেকক্ষণ বলেছ, আমি আমি অনেকক্ষণ বলেছ, আমি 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 অনেকক্ষণ আমি অনেকক্ষণ বলেছ লাল্লু আলম লালু আলম cpim পার্টির সঙ্গে যুক্ত হয়ে মমতা
আপনি স্নেহাশিস দা আমাকে খালি একটা উত্তর দিন, আপনি খালি একটা উত্তর দিন, ব্রিটিশদেরকে যে কৃতজ্ঞতা জানালেন কিসের জন্য? জালিয়ানওয়ালাবাগের জন্য? ক্ষুদিরামকে মারার জন্য কৃতজ্ঞ?
না
তারপর তাকে দলে নিলেন কেন?
বন্দ্যোপাধ্যায়ের মাথা ফাটিয়ে স্বীকার করো।
thanks to British দাদা,
তাকে দলে
দ্বিতীয় হচ্ছে
thanks to
নিলেন কেন?
দ্বিতীয় হচ্ছে আমি
British কেন?
দলে নিলেন কেন?
বলছি, তার উত্তর দিচ্ছি।
শ্রেয়াসিদা thanks to British কেন?
আজকে মনে হচ্ছে যেন তোমরা স্বাধীনতার পর এই প্রথম রাজনীতিতে ঘুরে বেরিয়েছো।
না না thanks to British কেন? Thanks to British কেন? আমি দাদা এটার উত্তর দাও, thanks to British কেন?
একটা না, উনি কিভাবে বলছেন, কি বলছেন সে
কি বলছেন, কি বলছেন?
কি বলছে?
সেটা বুঝতে হবে। উনি উনি যখন উনি উনি যখন উনি উনি যখন নিজে নিজেও বলেছেন যে ভারতবর্ষের যে অগ্রগতি, সেটা তিনি বলেছেন যে না ঠিক আছে, আমি আমি না না আমি ওভাবে বলিনি, যেটা বলছে সে সেটা বলার হিম্মত মমতা বন্দ্যোপাধ্যায় আছে কথা বলতে
বাংলাটা বলো না, বাংলা উনি তো ইংরেজিতে বলেছেন, বাংলা বলো। হ্যাঁ, ভারতবর্ষ তো ব্রিটিশদের হয়েছে কি
হ্যাঁ ঠিক কথা, একদম।
গিয়ে। আর একটা
ভারত থেকে
thanks
উনি ব্রিটিশ
গিয়ে
to British, thanks to
সম্বন্ধে কি বলেছেন,
ব্রিটেনে গিয়ে
British.
কি বলেছেন,
ব্রিটিশ রাজের প্রশংসা।
কোথায় বাংলার মুখ্য
কি বলেছে, তোমার তুমি কেন শূন্যতে পরিণত হয়েছো?
কথাটা শুনুন এবার, আমি জিজ্ঞেস
আচ্ছা
কেন
করছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না,
তোমার ভোট আজকে
এক এক করে,
এভাবে আমার আমাদের বেশি সময় নেই।
সেভেন পার্সেন্টে নেমে গেছে শতরূপ, এটা লজ্জার বিষয়।
এক এক করে, এক। পশ্চিম বাংলার একজন ক্যাবিনেট মন্ত্রী বলছেন যেহেতু cpim এর ভোট সেভেন পার্সেন্টে নেমে গেছে, তাই mamata banerjee লন্ডনে গিয়ে ব্রিটিশের দালালি করেছেন।
আচ্ছা
mamata banerjee দাঁড়িয়ে
আমি বিশ্ববিদ্যালয়
না, মোটেই না, একে দালালি
এখানে বলছেন, লজ্জা করে না?
আচ্ছা
বল।
আমি প্রশ্ন করতে পারিনি।
উত্তর দিতে দাও।
আমার প্রশ্ন হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত ভারতের অসংখ্য প্রধানমন্ত্রী হয়েছেন, অসংখ্য মুখ্যমন্ত্রী হয়েছেন। আমি জানতে চাই আজকের আগে কি ভারতের কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী না, আচ্ছা কি বলো তোমার প্রশ্নটা কি?
আচ্ছা
তাহলে বলতে দাও, প্রশ্নটা কি বলো, বলো প্রশ্নটা কি বলো, মাঝখানে থামাচ্ছ কেন?
আচ্ছা উত্তরটা দিতে দাও, উত্তরটা দিতে দাও। আরে তোমরা তো প্রশ্ন তার আগে করে দিলে,
কোথায় বলো না
তোমার কোনো আপত্তি আছে আপনার তৃণমূলকে প্রশ্ন করলে?
প্রশ্ন তার আগে করে দিলে, উত্তরটা দিতে দাও। এখন তো বিশ্বজিৎদাকে কথাই বলতে দিতে পারিনি, প্রশ্ন তো তুমিই করে যাচ্ছ তখন থেকে, উত্তরটা দিতে দাও।
আরে প্রশ্নটাই তো করিনি, উত্তর কি দেবেন? প্রশ্নটা করতে দাও, করতে দাও প্রশ্নটা। আমি জিজ্ঞেস করছি সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত ভারতের কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী ইংল্যান্ডে দাঁড়িয়ে ব্রিটিশ সাম্রাজ্যের প্রশংসা করেছেন, ভারতকে কলোনি করে
আচ্ছা না না
আমার একটা প্রশ্ন আছে, একটা উত্তর দাও, একটা
রাখার প্রশংসা করেছেন আজ অব্দি? আমি জানতে চাই।
এক সময় ব্রিটিশরা পৃথিবীর বহু দেশে রাজত্ব করেছিল, সেসব আস্তে আস্তে সেই সব সাম্রাজ্যবাদ কোথায় চলে গেছে।
তারা কেউ গিয়ে thank you বলে আসে না।
আজকে ব্রিটিশ সমস্ত দেশগুলো স্বাধীন হয়ে গিয়েছে, আজকে স্বাধীনতা সাতাত্তর বছর পার হয়ে গিয়েছে।
তাহলে পরাধীনতার জন্য thank you বলবেন?
না না, কোনো কোনো প্রশংসা করেনি, কোনো কোনো
তাহলে পরাধীনতার জন্য কৃতজ্ঞতা জানাবেন?
না কৃতজ্ঞ
কোনো প্রশংসা করেনি।
একদম ওনার মুখের ভাষা।
এই জানুন,
কি বলছেন আপনি?
আচ্ছা বলতে
আমার কথা হচ্ছে কোনো
গতকাল বলছে ডিফার
বিক্রম
প্রশংসা করেনি,
করছি আমরা ইন্ডিয়া গেট
বলতে দাও, দাও।
পরাধীন ভারতবর্ষের প্রশংসা নয় এটা।
একটা একজন ভারতের একজন প্রধানমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রীর নাম বলুন যারা ইংল্যান্ডে গিয়ে বলেছে আমাদেরকে পরাধীন করার জন্য thank you. বলুন, নাম বলুন।
শতরূপ।
আমার বক্তব্যটা এখানে যে মুখ্যমন্ত্রী যখন গেছেন রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করতে, তার বিরুদ্ধে বা তার প্রশাসনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগ জানানোর প্ল্যাটফর্ম কি সেটা? এই জায়গাটা বলার, কারণ অভিযোগ থাকতেই পারে।
আমার কাছে দুটো কথা বিশ্বজিৎ দা। প্রথম কথা হচ্ছে উনি এই কারণে কলকাতা বা পশ্চিমবঙ্গবাসীর রিপ্রেজেন্টেটিভ হয়ে
ভারতবর্ষ নয়, পৃথিবীর কোনো শাসক
শতরূপ আসবো আসবো আসবো, বিষয়টা
যাননি।
যার বিরুদ্ধে অভিযোগ নেই, সেটা কি আছে পৃথিবীতে কোনো জায়গায়, কোনো রাষ্ট্রে?
বাইরে আছে, শুনতে হবে না কিছু।
ইভেন ইংল্যান্ডে তাদের যারা শাসক তাদের বিরোধী দলের কোনো অভিযোগ নেই, এটা হতে পারে? তো এটা এটা স্বাভাবিক। কিন্তু যে ফোরামে বললেন সেটা কিন্তু আপত্তিকর, এবং আজকে যে ঘটনা ঘটছে সেটাও আপত্তিকর।
আর তো শিলাদিত্য চৌধুরী বলে নিচ্ছে, শিলাদিত্য চৌধুরী কোন ফোরামে বলেছিলেন? সুদীপ্ত গুপ্ত কোন ফোরামে বলেছিল? মইদুল মিদ্যা কোন ফোরামে বলেছিল? মৌসুমী কয়েল, টুম্পা কয়েল কোন ফোরামে বলেছিল? তানিয়া ভরদ্বাজ কোন ফোরামে বলেছিল? এক। দ্বিতীয় কথা হচ্ছে কলকাতা, বিশ্বজিৎ আমি বলে নিই এবার, আপনি বলেছেন কলকাতায় যেরকম ব্রিটিশ কাউন্সিল আছে, সেরকম আলিয়াস মাসে আছে, সেরকম ম্যাক্সমুলার ভবন আছে, তার সঙ্গে সাম্রাজ্যবাদ কলোনি করে রাখাকে প্রশংসা করার কোনো সম্পর্ক নেই।
শতরূপ সেই সেইগুলো যদি সঠিক হয়ে থাকে, শতরূপ শতরূপ সেইগুলো যদি সঠিক হয়ে থাকে, তাহলে আজকের ইংল্যান্ডে গেলে সেখানে মুখ্যমন্ত্রীকে বলতে হবে এটা কিন্তু জাস্টিফাইড নয়।
বিশ্বজিৎ আপনি বাইরে আছেন, এটা আপনিও একটু মনে রাখুন, খালি আমি একা মনে রাখবো কি করে?
অর্থাৎ আজকে এটা জাস্টিফাইড নয় যে যখন তুমি মৌসুমীর কথা
এবার এক এক করে বলি। এবার আপনি বাইরে আছেন বলে খালি আপনি
আচ্ছা
বলছো
বলে যাবেন
আচ্ছা আচ্ছা
বা অন্যদের কথা বলছো,
হতে পারে না। এবং
আচ্ছা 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 আচ্ছা
তাই বলে
তৃতীয় কথা এবং
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে এই ঘটনা যদি সঠিক না হয়ে থাকে তাহলে কি করে তুমি বলছো যে ইংল্যান্ডের মতো একটা ঘটনা এখানে গিয়ে মুখ্যমন্ত্রী যখন বলছেন তার বিরুদ্ধে গিয়ে এই ধরনের প্রতিবাদ করা, এটা কখনোই কোনো স্বাভাবিকভাবে কোনো সুস্থ মানুষের এটা হতেই পারে না।
তৃতীয় কথা আমি আপনাকে বলছি, উনি পশ্চিমবঙ্গ কি বলছেন এটা, উনি পশ্চিমবঙ্গবাসীকে বা কলকাতাবাসীকে এই জন্য রিপ্রেজেন্ট করছেন না, কারণ একজন পশ্চিমবঙ্গবাসী ওনাকে বলেনি ওখানে গিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে thank you বলে আসো। একজন পশ্চিমবঙ্গবাসী ওনাকে ক্ষুদিরামের মৃত্যুর জন্য ব্রিটিশদেরকে thank you বলে আসার দায়িত্ব দিয়ে পাঠায়নি। সুতরাং এই সমস্ত কথা বলবেন না। পশ্চিমবাংলায় ওনার বিরুদ্ধে প্রশ্ন করলে জেলে যেতে হয়, পশ্চিমবাংলায় ওনার বিরুদ্ধে প্রশ্ন করলে যাকে চেনে না শোনে না তাকে মাওবাদী বলে দাগিয়ে দেয়। এই আমরা আজকে সকালবেলা জন্মাইনি
না না, আমার আর দু মিনিট বাকি, তিরিশ সেকেন্ড করে প্রত্যেকে। বিশ্বজিৎ দা বিশ্বজিৎ দা যথারীতি চলে গেছে, বলতে পারলেন না।
বা কাছাকাছি।
দু মিনিট বাকি, ঠিক আছে, তিরিশ সেকেন্ডের মধ্যে শতরূপ, তিরিশ সেকেন্ডের মধ্যে।
দেখুন, উনি কালকে গিয়ে তিনটে কোম্পানির নাম বললেন নাকি পশ্চিমবাংলায় কাজ করেছেন ওনার আমলে। কগনিজেন্ট কলকাতা অপারেশন শুরু করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে, টিসিএস দু হাজার আট সালে চল্লিশ একরের গীতাঞ্জলি পার্ক কিনেছিল, এবং টাটা মেটালিক্স খড়গপুর উনিশশো নব্বই সালে পশ্চিমবাংলায় কাজ করা শুরু করেছিল, উনি ক্ষমতা এসেছেন দু হাজার এগারো সালে। এইরকমভাবে দাঁড়িয়ে মিথ্যে কথা বলবেন নিজের রাজ্যের সম্পর্কে, নিজের দেশ সম্পর্কে, ওগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। আর আমি বারবার করে যে কথাটা বলছি, কেন বিদেশে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নটা দয়া করে করবেন না, কেননা দেশে পশ্চিমবাংলাতে আপনাদের আপনাদের এই চ্যানেলের একজন সাংবাদিক মুকুল রায়কে প্রশ্ন করেছিল বলে সেই সময় মুকুল রায় তৃণমূলের নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে আপনাদের সাংবাদিকের দিকে তেড়ে গিয়ে মুকুল রায় বলেছিল এটা কি বুদ্ধদেব ভট্টাচার্যের বাবার চ্যানেল, তোমায় জেলে ঢোকাবো। আপনাদের সাংবাদিক বিক্রমকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল, সে খালি পুরসভা ভোটে রিগিং কভার করেছিল বলে। তাই হাত জোর করে বলছি, এই প্রশ্নটা করবেন না।
আচ্ছা আচ্ছা
কেন ওনাকে বিদেশে প্রশ্ন করা হয়েছে, কারণ দেশে প্রশ্ন করা হলেও উনি তার কি পরিণতি করেন আমাদের দেখা আছে।
আচ্ছা, আমার সময় একদম।